আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী 2025। তো তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি আজকে পরীক্ষা ছিল, তো তোমাদের এমসিকিউ সমাধান দিতেছি। তো সেট কোড গ নাম্বারটা রয়েছে, যাদের অন্যান্য সেট কোড রয়েছে ওটার সাথে একটু মিলিয়ে নেবে আর কি। আচ্ছা, এখানে দেখো তোমাদের সেট কোড গ নাম্বারটা। তো এক নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে হচ্ছে তোমাদের প্রথম হবে গ নাম্বারটা, এবং 2 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে ঘ নাম্বারটা হবে, এবং 3 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে এটা গ নাম্বারটা হবে, এবং তারপরে তোমাদের 4 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে এখানে হচ্ছে তোমাদের নিচের আচ্ছা কোন ব্যক্তি তার বন্ধুদের নিয়ে অ্যাপেল কম্পিউটার প্রতিষ্ঠা করেন, এটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা হবে, ঠিক আছে। এবং 5 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার, এবং 6 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা হবে, এবং 7 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা হবে, 8 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা হবে, শেষেরটা ব্যান্টো আউট। 9 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা হবে, 10 নম্বর হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা হবে, এবং 11 নম্বর হচ্ছে তোমাদের নিচের কোনটি ডাটাবেস প্রোগ্রাম, তো এটা হচ্ছে তোমাদের গ নাম্বারটা, ঠিক আছে। তো ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট, আজকেও আলহামদুলিল্লাহ আমাদের দেওয়া সাজেশন থেকে কমন ছিল। যারা বাকি সাবজেক্টগুলো অল সাবজেক্ট সাজেশন নিতে চাও সিকিউ এবং এমসিকিউ সহ, যে নাম্বারটি দেখতে পাচ্ছ নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করো। আচ্ছা দেখো 12 নম্বর প্রশ্ন উত্তরটি হবে তোমাদের এখানে গ নাম্বারটা, এবং 13 নম্বর এখানে মাইক্রোসফট আবিষ্কৃত হয় কত সালে, এটা হচ্ছে তোমাদের এটা হচ্ছে 1989, ঠিক আছে। এবং তারপর দেখো তারপর হচ্ছে তোমাদের এখানে 14 নম্বর, 14 নম্বর হচ্ছে খ নাম্বারটা হবে, এবং 15 নম্বর হচ্ছে গ নাম্বারটা, ঠিক আছে। এবং 16 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা হবে, এবং 17 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, এবং 18 নম্বর হচ্ছে এটা তোমাদের হচ্ছে 1 এবং 2 ক নাম্বারটা হবে, এবং 19 নম্বর প্রশ্ন উত্তরটা হবে তোমাদের এখানে ভাইরাস নামকরণ নির্ধারণ করা কত সালে, এটা হচ্ছে তোমাদের 1900 গ নাম্বারটা, ঠিক আছে, 1989 গ নাম্বারটা। 20 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের গ নাম্বার, এবং 21 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বার, স্লাইড প্লিজ হবে। 22 নম্বর হচ্ছে গ নাম্বারটা, এবং 23 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে অর্থাৎ ইমেলের পুনরূপ কি, electronic mail, electronic mail, electronic mail কোনটা, খ নাম্বারটা, ঠিক আছে, ইলেকট্রনিক মেল হবে, এই যে খ নাম্বারটা হবে। আচ্ছা তারপরে দেখো 24 নম্বর, 24 নম্বর হচ্ছে খ নাম্বার তথ্য ভান্ডার, এবং 25 নম্বর হচ্ছে গ নাম্বারটা। তো এই ছিল সিলেট বোর্ডের। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।